তৎকালীন যুগের একজন এমপি, স্পিকার, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, পত্রিকাতে পেলাম নাকি বিমানবন্দর দিয়ে একেবারে মেহমানের মতো তিনি দেশ ছেড়ে চলে গেলেন। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী ঘুম ভাঙলো, তিনি এখন কান্না শুরু করলেন। ওরা ইন্টারপোলের মাধ্যমে দেশে আনবেন, দেশে থাকা অবস্থায় একটা পশম উতলাইতে পারেন নাই, ইন্টারপোলে ধরে নিয়ে আসবেন, ধান্দাবাজি বাদ দিয়ে দেন। প্রশাসনকে বলছি, আইভি রহমানকে গ্রেফতার করতে গিয়ে নারায়ণগঞ্জের নাটকীয়তা আপনারা করেছেন, আপনাদের প্রতি তো এদেশের মানুষের ঘৃণা এবং অভিশাপ কি পরিমাণ আছে, আর পাপ আপনারা কেমন করছেন তার তো হিসাব নাই। সুতরাং এখনো পর্যন্ত খুনিদের সাথে আপনারা এখনো আচরণ করলে তাহলে অবশ্যই অপরাধ ট্রাইব্যুনাল একদিন আপনাদেরকেও দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবেন না, জুলাই আগস্টের চেতনার সাথে বেইমানি করবেন না, এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবে না। যারাই করবে তাদেরকে জিল্লতির মালা গলায় নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আপনারা ঐক্যবদ্ধ আছেন না ইনশাল্লাহ? বৃহত্তর কোনো আন্দোলনের ডাক আসলে আপনারা কি সারাদিন রাজি আছেন ইনশাল্লাহ? না কোনো ভয় আছে আপনাদের? কোনো ভয় আছে? কয়েকদিন আগে নারী সংস্কার কমিশন নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে, হচ্ছে, সামনেও হবে। একটা পয়েন্ট দুদিন আগে লক্ষ্য করেছে, নারী সংস্কার কমিশনের দায়িত্বশীল দুজন মহিলা কোনো এক টকশো অনুষ্ঠানে যাওয়ার পরে তাদেরকে যখন বলা হলো যে আপনি আপনারা যে সংস্কার কমিশনে যে দাবি দাওয়াগুলো এনেছেন এগুলো তো ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না, তারা জবাবে বললেন, আমরা এগুলো করার সময় আমরা ধর্মকে আমরা কাছে টানি নাই, আমরা ধর্মকে বাদ দিয়েই করেছি। একটা একটা রাষ্ট্রের পরিচালনা পরিষদ, একটি রাষ্ট্রের মূলনীতি কোন অবকাঠামোতে চলবে সেটা ধর্মহীনভাবে তারা পরিচালনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। সমাজকে ধর্মহীন করার জন্য পায়তারা চালানো হচ্ছে। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে একটা আওয়াজ দিতে চাই, সমাজের কিছু মানুষ আপনাকে জান্নাতের পথে ডাকবে, কিছু মানুষ আপনাকে জাহান্নামের পথে ডাকবে, কিছু মানুষ আপনাকে পরকালমুখী করবে, কিছু কিছু মানুষ আপনাকে দুনিয়ামুখী করবে। দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা মানুষকে দুনিয়ামুখী করে, আল্লাহকে ভুলিয়ে দেয়, এই সমস্ত মানুষগুলো কিয়ামতের বিভীষিকাময় দৃশ্য দেখার পরে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমরা তো মূলত অপরাধী ছিলাম না, এই কিছু নেতা কর্মীদের অনুসরণ করতে গিয়েই তো মূলত আমরা আজকের এই কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছি। আল্লাহ তুমি এক কাজ করো, যে সমস্ত নেতারা আমাদেরকে তোমাকে ভুলিয়ে জাহান্নামী বানিয়েছে, আদল্লুনা, যারা আমাদেরকে গুমরা করেছে, ফাআতিহিম আযাবান যিফাম মিনান নার, আল্লাহ তুমি এদেরকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি প্রদান করো। কিয়ামতের দিন এরা আল্লাহকে বলবে, আল্লাহ পাক তখন বলবেন ক্বালা লিকুল্লিন দিফু ওয়ালাকিন লা তা'লামুন। দ্বিগুণ শাস্তি শুধুমাত্র নেতারা ভোগ করবে না, যে সমস্ত অনুসারীরা আমার কোরআন বাদ দিয়ে, পরকালের চিন্তা চেতনা বাদ দিয়ে ওই সমস্ত নির্বোধ নেতা এবং নেত্রীদের আনুগত্য মেনে দুনিয়াতে মন চাহি জিন্দিগি যাপন করেছে, তাদের প্রত্যেকের জন্য জাহান্নামের দ্বিগুণ শাস্তি। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। সকলে কথা খুব ভালো করে মনে রাখবেন, কিয়ামতের দিন মানুষ একা একা জান্নাতেও যাবে না, আবার একা একা মানুষ জাহান্নামেও যাবে না। মানুষ দলবদ্ধ হয়ে জান্নাতে যাবে, আবার দলবদ্ধ হয়ে জাহান্নামেও যাবে। সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যে সমস্ত ব্যক্তিরা কুফরি করেছে এদেরকে দলে দলে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। আবার পরে আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। তাকওয়াবান এবং পরহেজগার ব্যক্তিদেরকেও দলে দলে জান্নাতে টেনে নিয়ে যাওয়া হবে। যদি বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে লোকেরা দলে দলে যাবে, জান্নাতে লোকেরা দলে দলে যাবে। একা একা আল্লাহ পাক কাউকে জান্নাতে নিবেন না। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন ইমানদারদের কাছ থেকে বেঈমান কাফেরদেরকে আল্লাহ পাক যখন আলাদা করে দিবেন, সূরা ইয়াসিনের মধ্যে আপনারা সকলে পড়েছেন, আল্লাহ পাক বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। অপরাধীরা সব আলাদা হয়ে যাও। অপরাধীরা কি হয়ে যাও? আলাদা হয়ে যাও। দেখেন, সমাজের মধ্যে আমরা যখন বসবাস করি, আমরা কিন্তু সমাজবদ্ধ হয়ে সব একসাথে থাকি। নামাজি, বেনামাজি, আস্তিক, নাস্তিক, মুনাফেক, মুশরিক সব এক জায়গায় আছি না? সব এক জায়গাতে আছে। মসজিদের মধ্যে কত শ্রেণীর মানুষ নামাজে আমরা জমা হয়ে আছি। নামাজি আছে এখানে, বেনামাজিও আছে। কিন্তু আমরা আপনাদের প্রতি সুধারণা রাখতে চাই, আল্লাহ পাক যেন আমাদের কাউকে বেনামাজি না রাখেন। জোরে কোন আমিন। দেখুন, সমাজের মধ্যে আমরা সমাজবদ্ধ হয়ে সবাই কত সুন্দর করে বসবাস করি। অনেক অপরাধী ব্যক্তিরাও সমাজের মধ্যে সম্মানের আসন নিয়ে বসবাস করে, ঠিক না? অনেক পাপিষ্ঠ ব্যক্তিরাও সমাজের মধ্যে সম্মান পায়, কারণ সে যে পাপ করে, পাপের তো কোনো দুর্গন্ধ নাই। পাপের যদি দুর্গন্ধ থাকতো তাহলে সমাজের সমস্ত অপরাধী মানুষগুলো থেকে লোকেরা শত শত কিলোমিটার দূরে চলে যেত, ঠিক কিনা বলেন? কিয়ামতের দিন আল্লাহ পাক একটা ঘোষণা দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও।
আপনি একটু কল্পনা করেন, আল্লাহ পাক যখন এমন একটা ঘোষণা দেবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আলাদা হয়ে যাও। কোরআন বলেছে ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেদিন অসংখ্য মানুষের চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে কিছু মানুষের চেহারা। ওয়া তাসওয়াদ্দু wujuh, আবার অসংখ্য মানুষ চেহারা কুৎসিত বর্ণ কালো হয়ে যাবে। আল্লাহর পথের পথিক যারা, তাদের চেহারা হবে সুন্দর হাস্যোজ্জ্বল। আর যারা আল্লাহর পথের পথিক ছিল না, কিয়ামতের দিন তাদের চেহারা হবে কুৎসিত বর্ণ বিভৎসময় কালো। নাউজুবিল্লাহি মিন যালিক, কুৎসিত বর্ণ কালো রূপ ধারণ করবে। এখান থেকে আপনাদেরকে বোঝাতে চাইলাম, কিয়ামতের দিন আল্লাহ পাক দল ভাগ করে ফেলবেন। কি করবেন? ভাগ করবেন, দল ভাগ করে ফেলবেন। অপরাধীদের একটা কাতার আলাদা হয়ে যাবে, মুত্তাকিদের কাতার আল্লাহ পাক আলাদা বানায় দিবেন। অপরাধীরা লজ্জায় মাথায় এত নত করবে, তারা কেউ মুখ তুলে চাইতে সাহস পাবে না। সেদিন তারা লাঞ্ছিত অপমানিত হবে অপরাধী মানুষগুলো। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষের সামনে মানুষকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন। কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে বোঝা গেল এই দুনিয়াতে মানুষেরা সংঘবদ্ধ বসবাস করলেও কিয়ামতের দিন নেককার আর বদকার মানুষগুলোকে আল্লাহ তাআলা একাকার করে ফেলবেন না, মানুষদেরকে আলাদা বাছাই করে ফেলবেন। আল্লাহ পাক যেন সেই কঠিন ময়দানে আমাদেরকে নেককার বান্দাদের মধ্যে শামিল করে নেন। জোরে কোন আমিন। নেককারদের বান নেককার বান্দাদের মধ্যে শামিল হতে গেলে নেককার মানুষের সান্নিধ্যে চলতে হবে, সৎ নেতৃত্ব গ্রহণ করতে হবে, নেককার ইমানদার নেতার আনুগত্য করতে হবে, বেঈমান মুনাফিক ফাসিক ফুজ্জার কাপ পাপিষ্ঠ বেনামাজি এমন নেতার নেতৃত্ব মানা যাবে না, আনুগত্য করা যাবে না, তার হুকুমও মান্য করা যাবে না। বাংলাদেশে এমন নেতা আছে, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, মসজিদে আজান হচ্ছে, মাইকে ভাষণ চলতেছে, নামাজের জন্য নিজেও প্রস্তুতি গ্রহণ করে না, তার কর্মীদেরকেও নামাজের কথা বলে না। আছে না নাই? কথায় কথায় বলে আমরা ধর্মীয় রাজনীতি পছন্দ করি না। যদি নামাজের কথা বলেন তাহলে বলে ধর্মীয় রাজনীতি পছন্দ করে, মৌলবাদী পছন্দ করি না। নামাজ তো আমার অস্তিত্বের অস্তিত্বের সাথে সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমি মুসলমানের পরিচয় তো নামাজ। সুতরাং আপনি কার সাথে উঠা বসা করবেন এই সিদ্ধান্ত আপনাকে দুনিয়া থেকে করে নিতে হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ইমাম সহ দাঁড় করাই দেবেন। কি সহ দাঁড় করাবেন? আপনার নেতা সহ আল্লাহ পাক আপনাকে দাঁড় করাই দেবেন। এখন আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা ইমামদারের মতো জবাব দিবেন। আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউন, কারুন, নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরের মাঠে দাঁড়াতে চাই?
আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই? নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা খুনি স্বৈরাচারীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা ইমানদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের পেছনে, তাবিদের পেছনে, উলামাদের পেছনে, শহীদদের পেছনে, সিদ্দিকীদের পেছনে আমরা দাঁড়াতে চাই। ঠিক কিনা বলেন? রাষ্ট্রের রাজনীতিবিদ কোন দলের মানুষই আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না, সকলেই আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায় না যতক্ষণ। আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপর, ঠিক কিনা বলেন? আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে। আমাদের মোহাব্বত আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমাদের ভালো ভালোবাসা হবে আল্লাহর জন্য, কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটাও আল্লাহর জন্যই হবে। আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আজকে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গোটা দেশে আওয়াজ উঠেছে, ছাত্র জনতা আন্দোলন করছে, রাজনীতিবিদরা তাদের সুর মিলাচ্ছে, আলেম ওলামারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে।